আলহামদুলিল্লাহ, আসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে সমুদ্রের সংগ্রামী সভাপতি, উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের প্রতি থাকলো আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের বিরুদ্ধে উপস্থিত করতে চাই না। আমি আপনাদের সামনে হাজির হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমাদের ইসলামের জনগণের সেবা করার সুযোগ পায়, দুর্নীতি নির্মূল করব। সমস্যা আজকে না হলো দেশে থাকতো বাংলাদেশের গরিব ছেলেরা তাদের বাপ মায়ের জমি বিক্রি করে বিদেশে চাকরির জন্য যেতে হতো না, যাওয়ার পথে নদীতে গিয়ে নৌকা ডুবি হয়ে মারা যেত না। এই সম্পদ বাংলাদেশে ব্যবহার করা হলে বিদেশ থেকে আমার দেশের লোকরা চাকরি করতে আসতো। এই দেশ সিঙ্গাপুর কেন, এর অনেক বড় উন্নত দেশ হতে পারত, কিন্তু দুর্নীতির দেশ ভরে গিয়েছে। অনেকে বলে থাকেন, এই কথা বললে বলে আপনারা তো ক্ষমতায় যান নাই, আপনারা দুর্নীতি করবেন না ক্ষমতায় গিয়ে, তার প্রমাণ কি? আমি আপনাদেরকে সুস্পষ্ট বলতে চাই, আপনারা ফিরে দেখুন 2001 থেকে 2006 সাল পর্যন্ত বেগম খালেদা জিয়ার নেতৃত্বে চার দলীয় ঐক্যজোট আমরা দেশ শাসনের সুযোগ পেয়েছিলাম। সেই দেশ শাসনের অংশীদার হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী তৎকালীন আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন, একটি কৃষি মন্ত্রণালয়, একটি শিল্প মন্ত্রণালয়। আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মুজাহিদ একটি মন্ত্রণালয় চালিয়েছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে 1971 সালের কল্পকাহিনী তৈরি করে। কিন্তু আমাদের ক্ষমতা ছাড়ার পর সেনা সমর্থিত সরকার 2 বছর ক্ষমতায় ছিল। ওনাদের ফাঁসি দেওয়ার আগে 3 বছর প্রায় ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, সুযোগ পেয়েছিল। কিন্তু এই 5 বছরে কোনো সরকারই এই দুই মন্ত্রীর বিরুদ্ধে একটি টাকা আত্মসাতের প্রমাণ সামনে হাজির করতে পারে নাই।
আমরা সেই নেতাদের দল করি, সেই নেতাদের দলেই আমরা কর্মী। ওদের জামাত ইসলামী দায়িত্ব পেলে সেই নেতাদের আদর্শ অনুসরণ করে অবশ্যই অবশ্যই বাংলাদেশকে আমরা দুর্নীতিমুক্ত করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের 2001 সালে আমাদের 18 জন এমপি ছিল। এই 18 জন এমপির বিরুদ্ধে কোনো দুর্নীতি অভিযোগ পেশ করতে পারেনি। এতে প্রমাণ হয় জামাত ইসলামী যখন যে দায়িত্ব পাক না কেন তারা দুর্নীতি করে না, এই জন্য জনগণের ভয়ে না, পুলিশের ভয়ে না, মিডিয়ার আর্মির ভয়ে না, আমরা দুর্নীতি করি না আল্লাহর ভয়ে। আমরা বিশ্বাস করি এই দুনিয়া থেকে চলে গেলে আমার সমস্ত কর্মকাণ্ডের হিসাব আল্লাহকে দিতে হবে। সেই জবাবদিহিতা জামাত ইসলামী নেতা কর্মীদেরকে তৈরি করা হয়। অতএব এই জামাতের লোকরা দায়িত্ব পেলে ইনশাআল্লাহ আপনার ধরে দেবেন বাংলাদেশ অল্প সময় দুর্নীতিমুক্ত হলে আমরা 3 থেকে 5 বছরের মধ্যে বাংলাদেশ বেকার সমস্যা দূর করতে পারবো। আমরা ক্ষমতা পেলে, দায়িত্ব পেলে আমরা মুসলমানদের এই দেশে আমরা জাকাতের আইন চালু করব। এই জাকাত বাংলাদেশে যে সমস্ত ব্যাংকে ধনী মানুষরা টাকা জমা রাখে, সেই টাকা যদি আদায় করা যায় প্রায় 50,000 কোটি টাকা বছরে জাকাত আদায় করা সম্ভব। এই জাকাত গরিব, ফকির, মিসকিন, দরিদ্র মানুষের কাছে ব্যয় করা হবে, তখন দারিদ্রতা বাংলাদেশ থেকে দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, সবটাই বন্ধ করতে পারবো ইনশাআল্লাহ। এই দুইটি কাজ যে দায়িত্ব আমরা করতে পারি, এই বাংলাদেশ শুধু কথার মধ্যে সোনার বাংলা থাকবে না, এই বাংলাদেশ সত্যিকার অর্থে সোনার বাংলা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আওয়ামী লীগের সময় দুর্নীতি কি পরিমাণ বেড়ে গিয়েছিল আপনারা জানেন যে শেখ হাসিনা বিদেশ থেকে আসলেই যে সংবাদ সম্মেলন করতেন, সেখানে বলেছেন যে আমার পিয়ন সে 400 কোটি টাকার মালিক, তিনি অপরাধ করছেন দুইটা, তার পিয়ন যে 400 কোটির মালিক হয়, আপনি তার বিরুদ্ধে মামলা দিলেন না কেন, গ্রেপ্তার করলেন না কেন? তার মাঝে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন। এখন যদি কেউ প্রশ্ন করে আপনার চাকর যদি 400 কোটির মালিক হয়, তাহলে আপনি কয় হাজার কোটি টাকার মালিক? আজকে সে টাকার পাহাড় আপনাদের কাছে শোষণ করে নিয়ে বিদেশে বসে আজকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আজকে তারা ষড়যন্ত্র করছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি এরপর বলতে চাই, আমাদের অনেক ভাই বলে থাকেন জামাত ইসলামী ক্ষমতায় গেলে নারীদের কোনো স্বাধীনতা থাকবে না, তাদের ঘরের মধ্যে আবদ্ধ রাখা হবে, তারা শিক্ষিত হয়ে কোনো চাকরি করতে পারবে না। এটা সম্পূর্ণ ভুল কথা। মাসুদ সাহেব তাকে আপনার সামনে কথাই বলেছেন। আমি বলতে চাই, জামাত ইসলামী দায়িত্ব পায় বাংলাদেশের নারী সমাজ সবসময় নিরাপত্তা অনুভব করবে। তার সবচেয়ে বড় প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির নিরঙ্কুশ বিজয়ে পরপরই একটি টিভি চ্যানেল দেখতে পেলাম, একজন টিভি উপস্থাপক এক ছাত্রীকে জিজ্ঞেস করল, তুমি কাকে ভোট দিয়েছ? সে বলেছে ইসলামী ছাত্র শিবিরকে। তাকে পাল্টা প্রশ্ন করা হলো, ওরা তো স্বাধীনতা বিরোধী, রক কাটে, ওরা তোমাদেরকে বোরখা পরাবে ইত্যাদি। তখন এই ছাত্রী কি উত্তর দিয়েছিল? উনি বলেছেন, রক কাটবে কি জানি না, আমাকে বোরখা পরাবে কিনা জানি না, কিন্তু আমি
ভাই একটু ধৈর্য দেন, বসেন বসেন ভাই, হুট করছেন কেন? বসেন, বসে যান, একটু বসে যান।
তিনি বলেছে, ছাত্রী বলেছে কি, আমি ছাত্র শিবিরের কাছে নিরাপদ মনে করি। ছাত্ররা টকবগে যৌবন ভরা যুবক, তাদের কাছে যে একটি ছাত্রী নিরাপদ থাকতে পারে, তাদের মুরব্বী আমরা জামাত ইসলামী দায়িত্ব বলে বাংলাদেশের সকল প্রকার নারীরা সম্পূর্ণ নিরাপদে। আমাদের বিরুদ্ধে আরেকটা অভিযোগ করা হয়, অমুসলিমদের নাকি আমরা মুসলমান বানাবো, আমরা ক্ষমতায় গেলে তারা ঠিকমতো পূজা পালন করতে পারবে না। আমি যদি এখানে হিন্দু ভাই থাকেন তাকে আমি স্মরণ করতে বলবো, 2024 সালের পূর্বে যে হাসিনা ক্ষমতায় ছিলেন, আপনারা প্রায় দেখবেন দুর্গা পূজার সময় পূজা মণ্ডপ ভাঙ্গা হতো, মূর্তিদের বিরুদ্ধে আজকে জঘন্যতম হামলা শুরু করেছে। আসলে যারা পরাজয় নিশ্চিত জানে তাদের মাথা ঠিক থাকে না, তারা আবল তাবল কাজ করে। এই জন্য তারা বিভিন্ন জায়গায় জামাত অগ্রযাত্রাকে থামানোর জন্য পুরাতন তার নিজ পছন্দ অনুযায়ী মার্কাকে দেওয়ার এই সুযোগ করে দিতে চাই। এই সুযোগ কেউ কেড়ে নিতে পারবে ইনশাল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই ভরা দুপুরে বিশেষ করে মহিলা বোনদের যে আগমন, স্ত্রী, পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, মোবাইলের যুগ, মোবাইল করে তাদেরকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। দুই থানায় এই কাজটা যদি করা হয় সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আগামী দিনে এই দাঁড়িপাল্লা মার্কায় ঝিকরগাছায় 30 বছর ধরে এত সুন্দর জীবনযাপন করেছিলেন, কোটি কোটি টাকা ইনকাম করার সুযোগ ছিল, আন্তর্জাতিকভাবে সকল জায়গায় যাওয়ার সুযোগ ছিল, শুধু আমির জামাতের কথা শুনে আনুগত্য করে ওই সমস্ত কিছু দুনিয়ার সুখ শান্তি ছেড়ে দিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছেন।
চৌগাছা সাদত হোসেন পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ থেকে Dhruba news Jessore.
আজকে তারা 18 কোটি মানুষকে ফেলে রেখে ভারতে আশ্রয় নিয়ে আজকে সুন্দর জীবন যাপন করছেন। আপনারা বলেন, যারা হাজার হাজার আওয়ামী লীগ কর্মীকে ফেলে দিয়ে 18 কোটি মানুষকে বিপদে ফেলে রেখে বিদেশে অবস্থান করে, তারা কি দেশপ্রেমিক? না যারা বিদেশ থেকে এসে ফাঁসির মঞ্চে গলায় ঝুলিয়ে মৃত্যুবরণ করে তারাই দেশপ্রেমিক? আগামী দিনে আপনাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। দেশপ্রেমিক ইসলামী শক্তির পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ারে দাঁড়িপাল্লা মার্কা আমাদের মোসলেহ উদ্দিন ফরিদ ভাইকে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা চৌগাছা ঝিকরগাছা এই আসনের পক্ষ থেকে মোহতারাম প্রধান অতিথিকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সময় দেওয়ার জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ। এখন একটি কবিতা পাঠের মধ্য দিয়েই আমাদের আজকের এই ঐতিহাসিক জনসভা শেষ হবে। কবিতা পাঠ করছেন নাকিব খান।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা ভয় করিও না মানবাত্মা। তক্তে তক্তে দুনিয়ায় আজি কমবক্তের মেলা, শক্তি মাতাল দক্ষ রাশিতে করে মাতলামি খেলা। ভয় করিও না মানবাত্মা, ভাঙিয়া পড়ো না দুঃখে, পাতালের মাতাল হবে না আর পৃথিবীর বুকে। তক্তে তাহার কালি পড়িয়াছে অবিচারে আর পাপে, তলোয়ারে তাহার মরিচা ধরেছে নির্যাতিতের সাপে। ঘন গৈরিকে আকাশ রাঙায় বৈশাখী ঝড় আসে, পাবে লবন্ধ মানব তাহার কদলী যখন হাসে। যে আগুন ছড়াছে বিশ্বে।